সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিল, আমার ছেলেকে মারবা, মারো ভালো কথা, কিন্তু চোখ উপড়ায় ফেলছো কেন?
সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিল, আমার ছেলেকে মারবা, মারো ভালো কথা, কিন্তু চোখ উপড়াই ফেলছো কেন?
ঝিনাইদহ জেলার চার আসনের এমপি আনোয়ারুল ইসলাম আজিম আনার, এই লোকটাকে ভারতে হত্যা করা হয়েছে, এমনকি কেটে টুকরো টুকরো করা হয়েছে।
ঝিনাইদহ জেলার চার আসনের এমপি আনোয়ারুল ইসলাম আজিম আনার, এই লোকটাকে ভারতে হত্যা করা হয়েছে, এমনকি কেটে টুকরো টুকরো করা হয়েছে।
এক মিডিয়া প্রকাশ করেছে তার দেহকে আশি টুকরো করা হয়েছে, একটা মিডিয়া প্রকাশ করেছে তার গোশতকে চার কেজি উদ্ধার করা হয়েছে।
এক মিডিয়া প্রকাশ করেছে তার দেহকে আশি টুকরো করা হয়েছে। একটা মিডিয়া প্রকাশ করেছে তার গোশতকে চার কেজি উদ্ধার করা হয়েছে।
এই যে হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি সে কোনো অপরাধ করে থাকে তার বিচার করবে রাষ্ট্র।
এই যে হত্যাকাণ্ড চালিয়েছে, আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, যদি সে কোনো অপরাধ করে থাকে তার বিচার করবে রাষ্ট্র।
কিন্তু কোনো মানুষ অন্যায়ভাবে তার উপর বিচার করতে পারে না, তাকে হত্যা করতে পারে না।
কিন্তু কোনো মানুষ অন্যায়ভাবে তার উপর বিচার করতে পারে না, তাকে হত্যা করতে পারে না।
এমন নির্মম হত্যাকাণ্ড সারা পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছে।
এমন নির্মম হত্যাকাণ্ড সারা পৃথিবীবাসীকে অবাক করে দিয়েছে।
যারা এই কাজ করেছে নিঃসন্দেহে তারা অপরাধী।
যারা এই কাজ করেছে নিঃসন্দেহে তারা অপরাধী।
যারা এই কাজ করেছে তারা অপরাধী না, তারা অপরাধী।
যারা এই কাজ করেছে তারা অপরাধী না, তারা অপরাধী।
অবশ্যই সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে তার সুষ্ঠু বিচার করতে হবে।
অবশ্যই সুষ্ঠু তদন্ত করে তাদেরকে আইনের আওতায় এনে তার সুষ্ঠু বিচার করতে হবে।
চিল্লা বলেন ঠিক কিনা?
চিন্তা বলেন ঠিক কিনা?
কারণ সে একজন মানুষ, তাকে কেউ না কেউ হত্যা করতে পারে না।
সে একজন মানুষ, তাকে কেউ না কেউ হত্যা করতে পারে না, অপরাধ করছে রাষ্ট্র তাকে বিচার করবে, তার বিচার ফায়সালা করবে।
অপরাধ করছে রাষ্ট্র তাকে বিচার করবে, তার বিচার ফায়সালা করবে। তবে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটা পুরাতন ঘটনা মাথা চাড়া দিয়ে উঠেছে ফেসবুকে।
তবে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটা পুরাতন ঘটনা মাথা চাড়া দিয়ে উঠেছে ফেসবুকে।
ঘটনাটা কি? দু হাজার ষোলো সালে শিবির করার অপরাধে একজন ছেলেকে, কলেজ পড়ুয়া একজন ছাত্রকে গাড়ির ভেতর থেকে সাদা পোশাকধারী কিছু লোক গুম করে ফেলে।
ঘটনাটা কি? দু হাজার ষোলো সালে শিবির করার অপরাধে একজন ছেলেকে, কলেজ পড়ুয়া একজন ছাত্রকে গাড়ির ভেতর থেকে সাদা পোশাকধারী কিছু লোক গুম করে ফেলে।
এই ঘটনায় ওই পরিবারের লোকজন, গ্রামবাসী এমপি সাহেবের কাছে যান, এই আনার সাহেবের কাছে যান যে একটা ছেলেকে এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না, গাড়ির ভেতর থেকে গুম করা হয়েছে, আপনি একটু বিষয়টা দেখেন।
এই ঘটনায় ওই পরিবারের লোকজন, গ্রামবাসী সাহেবের কাছে যান, আনার সাহেবের কাছে যান যে একটা ছেলেকে এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না, গাড়ির ভেতর থেকে গুম করা হয়েছে, আপনি একটু বিষয়টা দেখেন।
হ্যাঁ, এর আগে থেকেই তাদের সাথে এদের বিরোধ ছিল, দলীয় কারণে বিরোধ ছিল।
এর আগে থেকেই তাদের সাথে এদের বিরোধ ছিল, দলীয় কারণে বিরোধ ছিল।
এরপরে তারা বলছিল, গ্রামবাসী বলছিল, তাদের মা বাবা বলছিল যে দেখেন ছেলেটাকে খুঁজে বের করে দেন, এরপর থেকে আপনাদের দল করবে।
এরপরে তারা বলছিল, গ্রামবাসী বলছিল, তাদের মা বাবা বলছিল যে দেখেন ছেলেটাকে খুঁজে বের করে দেন, এরপর থেকে আপনাদের দল করবে।
তখন এমপি সাহেব বলেছিল, আমাদের দলের লোকের অভাব হয়েছে নাকি?
এমপি সাহেব বলেছিল আমাদের দলের লোকের অভাব হয়েছে,
কোনো কিচ্ছু করলো না, কোনো সান্ত্বনা নাই, কোনো কথা বললো না।
কোনো কিচ্ছু করলো না, কোনো সান্ত্বনা নাই, কোনো কথা বললো না।
সে বলল কি, আমাদের দলের লোকের অভাব হয়েছে দলে, তাড়িয়ে দিল।
সে বললো কি, আমাদের দলের লোকের অভাব হয়েছে দলে, তাড়িয়ে দিল।
এরপর কিছুদিন পরে ওই ছেলের লাশ পাওয়া গেল রাস্তায়, গুলিবিদ্ধ অবস্থায় লাশ পাওয়া লাশ পাওয়া গেল।
এরপর কিছুদিন পরে ওই ছেলের লাশ পাওয়া গেল রাস্তায়, গুলিবিদ্ধ অবস্থায় লাশ পাওয়া লাশ পাওয়া গেল, তার বাম চোখ উঠানো হয়েছে, উপড়িয়ে ফেলা হয়েছে।
তার বাম চোখ উঠানো হয়েছে, উপড়িয়ে ফেলা হয়েছে। তার মা, এই সোহানের মা, ছেলেটার নাম ছিল সোহান, সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিল, আমার ছেলেকে মারবা, মারো ভালো কথা, কিন্তু চোখ উপড়ায় ফেলছো কেন?
তার মা, এই সোহানের মা, ছেলেটার নাম ছিল সোহান, সোহানের মা সেদিন আর্তনাদ করে বলেছিল, মারবা, মারো ভালো কথা, কিন্তু চোখ উপড়াই ফেলছো কেন?
ওই দিন আর্তনাদ করে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির কারণে আমার সন্তানের চোখ উপড়িয়ে ফেলা হয়েছে তার দেহ, তার লাশ যেন তুমি টুকরা টুকরা করে ফেলো।
আর্তনাদ করে বলেছিল, আল্লাহ রাব্বুল আলামিন যেই ব্যক্তির কারণে আমার সন্তানের চোখ উপড়িয়ে ফেলা হয়েছে তার দেহ, তার লাশ যেন টুকরা টুকরা করে ফেলো, বলেছিল দু হাজার ষোলো সালে।
বলেছিল দু হাজার ষোলো সালে। আর এই এমপি সাহেব মারা গেল দু হাজার চব্বিশ সালে।
আর এই এমপি সাহেব মারা গেল দু হাজার চব্বিশ সালে।
এখন বিষয়টি বর্তমানে খুব ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা দেখে নেবেন।
এখন বিষয়টি বর্তমানে খুব ভাইরাল হয়েছে ফেসবুকে, আপনারা দেখে নেবেন।
ফেসবুকে ভাইরাল হয়েছে যে এমপি আনারের নির্দেশেই ছেলেটাকে গুম করা হয়েছে, তার নির্দেশেই হত্যা করা হয়েছে।
ফেসবুকে ভাইরাল হয়েছে যে এমপি নির্দেশেই ছেলেটাকে গুম করা হয়েছে, তার নির্দেশে হত্যা করা হয়েছে।
ঘটনা কতটুকু সত্য আমি জানি না, ফেসবুকের ঘটনা এটা আপনারা দেখে নেবেন।
কতটুকু সত্য আমি জানি না, ফেসবুকের ঘটনা আপনারা দেখে নেবেন।
তবে তার ব্যাপারে এ কথাটাই উঠে এসেছে যে তার নির্দেশনাই এ কাজ করা হয়েছে।
তবে তার ব্যাপারে এ কথাটাই উঠে এসেছে যে তার নির্দেশনাই এই কাজ করা হয়েছে।
দেখেন, একজন শহীদের মা, যদি ঘটনা সত্যি হয়, একজন শহীদের মায়ের সেই দু হাজার ষোলো সালের আর্তনাদ দু হাজার চব্বিশ সালে এসে কবুল করেছেন কে?
একজন শহীদের মা, যদি ঘটনা সত্যি হয়, একজন শহীদের মায়ের সেই দু হাজার ষোলো সালের আর্তনাদ দু হাজার চব্বিশ সালে এসে বলেছেন এই জন্য অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন আজ হোক কাল হোক কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ।
এই জন্য অত্যাচারিত ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বদদোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন আজ হোক কাল হোক কবুল করবেনই করবেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন ধরেন কিন্তু ধীর গতিতে, কিন্তু ধরলে আর ছাড়া হয় না।
রব্বুল আলামিন ধরেন, ধরলে ছাড়া হয় না।
সেদিন সোহানের মা আর্তনাদ করেছিল ছেলের ছেলের লাশ দেখে।
সোহানের মা আর্তনাদ করেছিল ছেলের লাশ দেখে।
আজকে এমপি সাহেবের পরিবার কান্না করছে, আর্তনাদ করছে।
আজকে পরিবার কান্না করছে, আর্তনাদ করছে।
তার মেয়ে মিডিয়ার সামনে এসে বলছেন, পুরো লাশের দরকার নাই, এক টুকরো গোশত চাই, যা শুয়ে আমি জানাজা করতে চাই।
তার মেয়ে মিডিয়ার সামনে এসে বলছেন, পুরো লাশের দরকার নাই, এক গোশত চাই, যা শুয়ে আমি জানাজা করব।
টুকরো টুকরো হয়ে গেছে। সত্যি যদি ওই ঘটনা ঘটে থাকে, তাহলে ওই ঘটনার প্রতিশোধ স্বরূপ রব্বুল আলামিন বদলা নিয়েছেন।
টুকরো হয়ে গেছে। সত্যি যদি ওই ঘটনা ঘটে থাকে, তাহলে ওই ঘটনার প্রতিশোধ স্বরূপ রব্বুল আলামিন বদলা নিয়েছে।
কি করে? এটা আমি বানালাম না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যেদিন আমি পাকড়াও করব, মানুষদেরকে ধরব, ওই দিন আমি অবশ্যই প্রতিশোধ নেব।
কি করে? বানালাম না, আল্লাহ রাব্বুল আলামিন যে যেদিন আমি পাকড়াও করব, মানুষদেরকে ধরবো, ওই দিন আমি অবশ্যই প্রতিশোধ নেব।
সুতরাং জুলুম করা যাবে না, মানুষের প্রতি জুলুম করা যাবে না, মানুষের প্রতি অন্যায় করা যাবে না, মানুষকে অপমান করা যাবে না, মানুষকে অপদস্থ করা যাবে না, কোনোভাবে তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না।
সুতরাং জুলুম করা যাবে না, মানুষের প্রতি জুলুম করা যাবে না, মানুষের প্রতি অন্যায় করা যাবে না, মানুষকে অপমান করা যাবে না, মানুষকে অপদস্থ করা যাবে না, কোনোভাবে তাকে হেয় প্রতিপন্ন করা যাবে না।
আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না।
আপনি কি করতে পারবেন? কিছুই করতে পারবেন না।
আপনি একজনকে অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে গালিগালাজ করে আপনি তার কিছুই করতে পারবেন না।
অন্যায়ভাবে কারো সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে গালিগালাজ করে আপনি তার কিছুই করতে পারবেন না।
কেমন করে?
কেমন করে?
পৃথিবীতে জুলুম নির্যাতন করে, ভালো করে শোনেন, পৃথিবীতে জুলুম নির্যাতন করে কোনো মুমিনকে তার ইমান থেকে এক চুল আপনি সরাতে পারবেন না।
পৃথিবীতে নির্যাতন করে, ভালো করে শোনেন, পৃথিবীতে জুলুম নির্যাতন করে কোন মুমিনকে তার ঈমান থেকে এক চুল আপনি সরাতে পারবেন না।
চিল্লা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
যুগে যুগে অনেক মুমিন মুসলমানকে নির্যাতন করা হয়েছে, তারা ইসলাম থেকে, তারা ইমান থেকে এক চুল সরে দাঁড়ায় নাই।
যুগে যুগে অনেক মুমিন মুসলমানকে নির্যাতন করা হয়েছে, তারা ইসলাম থেকে, তারা ঈমান থেকে এক চুল সরে দাঁড়ায় নাই।
যদি তারা সরে দাঁড়াতো, আজকে আমি আর আপনি যে মুসলমানের দাবি করি, যে ইমানের দাবি করি, ওইটা আমাদের পর্যন্ত আসতো না।
যদি তারা সরে দাঁড়াতো, আজকে আমি আর আপনি যে মুসলমানের দাবি করি, ইমানের দাবি করি, এটা আমাদের পর্যন্ত আসতো না।
আসতো?
আসতো?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যদি বাতিল শক্তির বিরুদ্ধে মাথা পেতে না দিতেন, রক্ত না দিতেন, ইসলাম কখনোই আজ অবধি কায়েম থাকতো?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যদি বাতিল শক্তির বিরুদ্ধে মাথা পেতে না দিতেন, রক্ত না দিতেন, ইসলাম কখনোই আজ অবধি কায়েম থাকতো?
কথা বলেন না কেন, থাকতো?
কথা বলেন না কেন, থাকতো?
প্রয়োজন ইসলামের জন্য জীবন দিতে হবে।
ইসলামের জন্য জীবন দিতে হবে।
আপনি জীবন দিলে কি হবে?
আপনি জীবন দিলে কি হবে?
আপনার সন্তানের, আপনার নাতিপুতিরা, পরবর্তী প্রজন্ম ইসলাম পাবে।
আপনার সন্তানের, আপনার নাতিপুতিরা পরবর্তী প্রজন্ম ইসলাম পাবে।
আর আজকে যদি আপনি ইসলামের জন্য জীবন না দেন, ইসলাম আপনার পর্যন্তই থেকে যাবে।
আর আজকে যদি আপনি ইসলামের জীবন না দেন, ইসলাম আপনার পর্যন্ত।